যে মুসলমান এক মাস এক চমন আমার ছাড়ে তাইলে তো মনকে বলতে পারতাম এক মাস পড়ার পরে যদি এগারো মাস নাও পড়ত আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কিরে পড়িস না কেন আপনি কি ভুল বললেন নাকি বলছে ভুল কি আপনার রসুল আপনার বন্ধু না এক মাস সত্তর মাস কয় মাস এক মাস

বলেন কয়জন কয়জন রমজান রমজান মাসে ইফতার করাইল তাহলে তো উচিত ছিল মহল্লার ভিতরে এটাই ঝগড়া হইতো এই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালাকে বলতো খবরদার যদি ইফতারি পাকাইলে কেন আমার জাহানার থেকে মুক্তি মুক্তি প্রয়োজন আমি ইফতারি পাকায় করে পাঠান ও বলতো আমারও তো মুক্তি দরকার খবরদার যদি তুই পাকাইলি আমি পাকায় পাঠানো দুই বাড়ি ঝগড়া কিনিয়া ওই ইত্যাদি পাঠাইবো পাঠাইবো আর বলতেছে কি পাকাইলে খবর আসে ঝগড়া কিনিয়া হায় হায় জীবনটা ডরার জন্য আমি মোটা চারটা দেখাই বড়ো অল্প জীবন ছোট জীবন বড় মূল্যবান করবে এক পর্বে তিন তিনবার সেজদায় করবে আল্লাহ রসুল কে আমাদের দিন উম্মত কে দুজক থেকে বাহির করার জন্য তিনবারে যতগুলা দিবে আল্লাহ এক একবারে বিরাট বিরাট সংখ্যা দিবে যে বন্ধু বাইর করে দিলাম তারপরে জিজ্ঞাসা করবে আর কেউ আছে বন্ধু আর কেউ আছে বলবে কেউ নাই কিন্তু চোখে পানি থাকবে আল্লাহ জিজ্ঞাসা চোখে পানি কেন যাদের বিরুদ্ধে গেছে বলেন আপনার পক্ষে যাবে তো যাবে কি করে আপনি সারা বৎসরে কোরআনটাকে একবার চুমা দেন না বলো এখানে যারা বসা আসে যে কতদিন হলো আমি কোরআনটাকে ছুঁয়া দেখি

সাথে হবে বন্ধুত্ব ভালোবাসা প্রেম প্রীতি কোরআন তোকে জানতে কোরআন বলেন তো আপনাদের এই এলাকার মানুষ ধনী হইলে কই থাকে ধনীরা কই হহ কই থাকে আর একটু পয়সা আলো হইলে হুম গুলশান আর একটু পয়সা আলো হইলে এমريكا ঠিক না হুম কি আল্লাহ বুঝি গরিব গরিব তোল আপনি এখানে নিজের গটটা দিলেন কেন হ আপনার লোকর ধনী তো ধনী হলে টাকা না হলে সাবার যায় আট্টু হলে বুলশান যায় আর একটু হলে কানাডা লন্ডন আমেরিকা যায় ঠিক না ঠিক হ দুনিয়া রে কি বুঝায় পয়সা फेक तमाशा दे দুনিয়ারে বুঝায় টাকার বলে নেতা মন্ত্রী টাকার বলে বেগম পাড়া ঠিক না আল্লাহ বুঝি গরিব ঠিক না হম তো বটটা আপনাকে ওইখানে দিলো কেন রাস্তা না আজকে হয়েছে তিরিশ বছর আগে অত ঘর ঠিকনা ঠিক না আজকে না বিল্ডিং হয়েছে ওই সময় তো ট্রেনের ছিল ঠিক না চাল ছিল তো বেড়া ছিল না রাগ হয়ে গেল হ্যাঁ বৃষ্টি বাইরে পড়ার আগে ভিতরে পড়তো ঠিক না কিন্তু বলছে না কি যে আমার ঘর না তো গরটা কেন দিলো আরে বলেন না একটু ভাবেন না আমার স্যার বোঝা কোনো কারণ আছে যেন দুই কদমি তুই জান্নাতে ঢুকতে পারো মনে তোর বাড়ির তোর বলিতে দিয়া দিলাম আমার ঘর হোকনা এটা অজয় পাড়া হোকনা যোগাযোগ বিচ্ছিন্ন হোকনা চর এলাকা হোকনা পাহাড়ি এলাকা হোকনা জঙ্গল হোকনা এটা পাতা দিয়া বানানো হোকনা এটা ছনের ছাউনি হোকনা এটা খেরের বেড়া ঘর আমার দিয়া দিলাম তুই কদম দিয়ে যেন তুই জান্নাতে ঢুকতে পারস দলিল দিতেছি দলিল হাদিস দিয়া যাকে বেশি বেশি মসজিদে আসে দেখো সাক্ষী দাও কিসের ইমান সাক্ষী দাও ঠিক না জান্নাতে কে যাবে ইমানদার জান্নাতে যাবে ঠিক না হ্যাঁ

নাইলে কেন বলতেন অজাবাত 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 নাই বুখারি শরীফে সবাই বলতেছে জানা যা দেখাও লোকটা খুব ভালো আল্লাহ রসুল বলে অজাবাত লোকটা খুব খারাপ অজাবাত দুটাই অজাবাত বুঝলাম তো না আগেরটাকে ভালো বলছো জান্নাত মিলা গেছে খারাপ বলছো জান্নাত জাহান্ন মিলা গেছে অকবর বড় দুয়ারে তো মসজিদে নাレシনের জান্নাতের দুই قدم দিয়ে জন্য জান্নাতে যেতে পারে আর একটা দেখাবো হাদিস বাসিরিন মাসরা ইনাকি দুলামি ইলাল মাসা যদি বিল নুরি تام يومল কিয়ামত হায় রাতের অন্ধকারে 100 আর যাকে জামাতে আসতে দেখো বিলা ওকে

গর্ত দিয়ে দিলেন বাড়ির আঙ্গিনায় গর্ত দিয়ে দিলেন নিজের মহল্লায় মহল্লাটা তো দেখলো না মানুষগুলো তো দেখলো না গর্ত তো দিয়া দিলেন তাও আল্লাহর ঘর যার চেয়ে ধনী কেউ নাই সবাই যার থেকে নিয়ে কি হিসে ধনী যার বান্ডার থেকে নিয়ে ধনী হিসে উনি গর্তা দেয়া দেয়া কি ভুল বললাম নব্বই ভক্ত নামার মসজিদে আস যদি এক মাসও পড়তো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম